বাংলাদেশে ইনসাফ কবে কায়েম হবে? সত্য কথা, এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এটা আপনার, আমার, এই দেশের প্রতিটা মানুষের কথা। বাংলাদেশে আদালত আছে, আইন আছে, সংবিধান আছে, তবু প্রশ্ন একটাই, ইনসাফ কোথায়? নির্যাতিত মানুষ বিচার চায়, কিন্তু বছরের পর বছর ঘুরে বেড়ায়। আর অপরাধী ক্ষমতার ছায়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। এটাই কি ন্যায়বিচার? এটাই কি ইনসাফ? ইনসাফ মানে শুধু রায় ঘোষণা নয়। ইনসাফ মানে গরিব ও ধনীর জন্য এক আইন, দুর্বল ও শক্তিশালীর জন্য এক বিচার। আজ বাস্তবতা কি? ঘুষ ছাড়া কাজ হয় না, সুপারিশ ছাড়া চাকরি মেলে না, সত্য বললে বিপদ, মিথ্যা বললে নিরাপদ। রাসূল সা বলেছেন, যদি আমার কন্যা ফাতিমাও চুরি করত, আমি তার হাত কেটে দিতাম। মানে কি, আইনের ঊর্ধ্বে কেউ না। কিন্তু আজ আমাদের দেশে মানুষ বড়, আইন ছোট, ক্ষমতা বড়, ন্যায় ছোট। ইনসাফ না থাকলে দেশ উন্নত হয় না। উন্নয়ন মানে শুধু রাস্তা সেতু না, উন্নয়ন মানে মানুষের মনে নিরাপত্তা। ইনসাফ কায়েম করতে হলে প্রথমে আমাদেরই বদলাতে হবে। ঘুষ দেওয়া বন্ধ করতে হবে, ভুল দেখেও চুপ থাকা বন্ধ করতে হবে। ভয় নয়, সত্যকে বেছে নিতে হবে। এই দেশ বদলাবে সেদিনই, যেদিন আমরা বলবো, আমি অন্যায় করব না, অন্যায় সহ্যও করব না। আপনি যদি ইনসাফ চান, এই ভিডিও শেয়ার করুন। মন্তব্যে লিখুন ইনসাফ।